বন্ধুরা, আগামী ষোলোই জুলাই তিরিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার উল্টো রথযাত্রা দিনটি গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। কারণ এই দিন প্রভু jagannath জগতের নাথ মাসির বাড়ি থেকে তিনি নিজের বাড়িতে প্রত্যাগমন করবেন। তাই শাস্ত্রমতে মনে করা হয়, প্রভু যেহেতু জগতের নাথ, তিনি জগতের প্রত্যেকটি পরিবারে, প্রত্যেকটি গৃহস্থে, প্রত্যেকটি সংসারে তিনি বিরাজমান। তাই প্রভুকে নিজের গৃহে স্বাগত জানাতে, নিজের গৃহে চিরস্থ করে রাখতে কিছু উপায় উপাচার আমাদের প্রত্যেকেরই করা প্রয়োজন, যাতে প্রভু jagannath আমাদের বাড়িতে চিরস্থায়ী রূপে স্থায়ী হয়। তাই স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই দিনে যদি কোনো ব্যক্তি কোনো গোমাতাকে এই দুটি খাবার খাইয়ে থাকে, তাহলে সেই ব্যক্তির জীবন থেকে সমস্ত রকমের দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, রোগ ব্যাধি, বাধা, বিপত্তি দূর হয়ে যাবে। তারই সঙ্গে দারিদ্রতাও নাশ হয়ে যাবে। শুধু তাই নয় বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এও বলেছেন, এই দিনে যদি কোনো ব্যক্তি তাদের ঠাকুর ঘরে সামান্য এই জিনিসটি এনে রাখতে পারে, তাহলে সেই ব্যক্তির জীবনে তথা সেই পরিবারে আর্থিক সমস্যা থাকবে না, উন্নতি হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, ভগবানের আশীর্বাদে আপনারা রাতারাতি ধনবান হয়ে উঠতে পারেন। শুধু তাই নয় বন্ধুরা, যাদের বাড়ির ঠাকুর ঘরে যদি শুধু এই একটি জিনিস থাকে, তাহলে সেই বাড়িতে মা লক্ষ্মী সদাই বিরাজ করে। হ্যাঁ বন্ধুরা, সেই বাড়িতে কখনোই দুঃখ দারিদ্রতা আসতে পারে না। তাই বন্ধুরা, আপনাদের ঠাকুর ঘরে যদি এই একটি জিনিস না থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা এই উল্টো রথের মধ্যে আপনাদের ঠাকুর ঘরে এই জিনিসটি এনে রেখে দিন। যদি চান আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপায় সদাই সুখ শান্তি বিরাজ করুক, ধন দৌলতে আপনাদের সংসার ভরে উঠুক, তাহলে অবশ্যই বন্ধুরা এই ভিডিওতে বলা সেই জিনিসটি আপনারা আপনাদের ঠাকুর ঘরে এনে অবশ্যই রেখে দিন। অনেক সময় কোনো নেগেটিভ শক্তি আপনাদের পরিবারে বা আপনাদের বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে, এর ফলে বাড়িতে বিভিন্ন রকম সমস্যা লেগেই থাকে, মনের কোনোরূপ ইচ্ছা পূর্ণ হয় না। কিন্তু বন্ধুরা, এই জিনিসটি এতটাই পবিত্র যে এই জিনিস বাড়িতে থাকা মাত্রই সেখানে কোনো রকমের নেগেটিভ এনার্জি বাস করতে পারে না এবং মা লক্ষ্মী সেই বাড়িতে সদা সর্বদা বিরাজ করেন। ফলে আমাদের হিন্দু ধর্মে এই জিনিসগুলিকে ঠাকুর ঘরে রাখতে বারবার বলা হয়েছে। তাই বন্ধুরা, চলুন ভিডিওর মূল বিষয়ে এবার জানা যাক, জেনে নেওয়া যায় কি সকল জিনিস। ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে বন্ধুরা বলবো, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। বন্ধুরা, এই সকল জিনিস যদি আপনারা আপনাদের বাড়িতে এনে রাখেন তাহলে আপনাদের আয় উন্নতি কেউ আটকাতে পারবে না। আমাদের সকলেরই কম বেশি অর্থের প্রয়োজন, আর এই অর্থের দেবী হলেন মা লক্ষ্মী। তাই যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা নেই, আর্থিক উন্নতি সেই বাড়িতে কখনোই হয় না। তাই প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মীর আগমনের জন্য আপনারা প্রথমেই যে মা লক্ষ্মীর সিংহাসনে পাশে রাখবেন যে জিনিসটি, তা হলো আতপ চাল। হ্যাঁ বন্ধুরা হ্যাঁ বন্ধুরা আপনারা ঠিকই শুনেছেন। আপনারা আপনাদের বাড়ির ঠাকুর ঘরের সিংহাসনের পাশে একটি হলুদ কাপড়ের মধ্যে পুটুলি করে বেঁধে সর্বদাই রেখে দেবেন, কারণ মা লক্ষ্মীর প্রতীক চিহ্ন হলো এই আতপ চাল। বন্ধুরা, যে বাড়িতে সিংহাসনের পাশে আতপ চাল থাকে সেই বাড়িতেই সদা সর্বদাই মা লক্ষ্মী বিরাজ করে। এবং যদি এই আতপ চাল কোনো শুভ দিনে কিনে আপনার বাড়িতে রাখা হয় তাহলে বাড়ির বাস্তুর জন্য বন্ধুরা খুবই ভালো ফল প্রদান করে। তাই উল্টো রথযাত্রার মধ্যে বন্ধুরা আপনারা অবশ্যই আতপ চাল কিনে একটা হলুদ রঙের কাপড়ের মধ্যে পুটলি করে মা লক্ষ্মীর সিংহাসনের পাশে রেখে দিন। দু নম্বর লক্ষ্মী কড়ি। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে সমুদ্র মন্থনের সময় এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর সঙ্গে উঠে এসেছিল। বন্ধুরা, এই লক্ষ্মী কড়ি মায়ের অত্যন্তই প্রিয়। এই পবিত্র দিনে স্নান করে লাল বস্ত্র পরিধান করে বন্ধুরা আপনারা একুশটি কড়ি নেবেন। কড়িগুলি আপনারা গঙ্গার জল ছিটিয়ে মায়ের চরণে রেখে দেবেন এবং সেই কড়িগুলি আপনারা সন্ধ্যাবেলা যখন পুজো করেন তখন অবশ্যই পূজা করবেন। পুজো হয়ে যাওয়ার পর সেই লক্ষ্মী কড়িগুলিকে লাল বা হলুদ রঙের কাপড়ে বেঁধে আপনাদের বাড়ির প্রধান দরজার সেই দরজার মাথার উপর দিকে টাঙিয়ে দিন। কিন্তু বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার সময় যেন আপনাকে কেউ না দেখে, এই বিষয়টা কিন্তু আপনারা একটু মাথায় রাখবেন। এই উপায় বা ক্রিয়াটি যদি বন্ধুরা আপনারা উল্টো রথযাত্রার পবিত্র দিনে সঠিক নিয়ম ও বিশ্বাস রেখে করে থাকেন, অবশ্যই তার ফল আপনারা পাবেন। বন্ধুরা, এই উপায়টির ফলে বাড়ি থেকে যেমন বাস্তু দোষ দূর হবে, ঠিক তেমনই আপনাদের পরিবার সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে, আয় উন্নতিতে ভরে উঠবে। তাই বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন এই প্রক্রিয়াটি অবশ্যই একবার হলেও করে দেখতে পারেন। এছাড়াও স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যে ব্যক্তি একবার উল্টো রথযাত্রার দিন এই দুটি খাবার গরু ও কুকুরকে খাওয়াতে পারবে, সে কোটিপতি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটি পরীক্ষিত এবং প্রমাণিত। বিমাতা ও কুকুরকে যদি এই খাবারটি খাইয়ে দিতে পারেন, আপনারাও কোটিপতি হয়ে যেতে পারেন। তাই আপনারা যদি প্রচণ্ড অর্থকষ্টে ভোগেন, জীবনে অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও যদি আপনার হাতে কোনোরূপ অর্থ না থাকে, আপনার গৃহে যদি সদা সর্বদা অশান্তি কলহ লেগেই থাকে, কিংবা আপনার পরিবারে যদি নিত্য রোগ ব্যাধি লেগেই রয়েছে, তাহলে এই দুটি খাবার এই দিন গোমাতা বা কুকুরকে অবশ্যই খাওয়ান। তাহলে বন্ধুরা, শনি মহারাজের অশেষ কৃপায় সব সমস্যা দূর হয়ে যাবে। সাধারণত বন্ধুরা, অনেকেই শনি মহারাজকে ভয় করেন। শনি মহারাজের নাম শুনলেই তা ভয়ে ভীত হয়ে পড়েন। তারা মনে করেন যে শনি মহারাজের কুদৃষ্টি একবার যদি আমাদের উপরে পড়ে, তাহলে আমাদের এই জীবন একেবারে ছারখার হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা একদম সত্য কথা। কিন্তু বন্ধুরা, আপনি কি এটা জানেন, যদি শনি মহারাজ আপনার উপর একবার সন্তুষ্ট হন, তাহলে আপনার জীবনে কতটা আয় উন্নতি ঘটতে পারে, আপনার কতটা লাভ হতে পারে? বন্ধুরা, এটা জানেন? এই বিষয়টি হয়তো অনেকেই জানে না। বন্ধুরা, আজ আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা তা জানতে পারবেন। এই পবিত্র উল্টো রথযাত্রার দিন যদি আপনার আর্থিক সমস্যা থেকে থাকে, এই খাবার দুটি গোমাতা ও কুকুরকে খাইয়ে দিন, দেখবেন তাহলে আপনার এই আর্থিক সমস্যা দূর হয়ে যাবে।
আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবেই। বন্ধুরা, মৎস্য পুরাণে শনি মহারাজকে মানুষের কল্যাণের কাজে, জনহিতকর কাজে তাকেই সেখানে স্থান দেওয়া হয়েছে। তাই শনি মহারাজকে আপনারা যদি একবার সন্তুষ্ট করতে পারেন, তাহলে অবশ্যই তার কৃপা দৃষ্টি আপনারা সুনিশ্চিতভাবে পাবেন। বন্ধুরা, এবার তাহলে আমরা জেনে নিই কোন খাবার দুটি গোমাতা ও কুকুরকে এই পবিত্র উল্টো রথযাত্রার দিন খাওয়ানো উচিত, যার ফলে আমাদের আর্থিক সংকট দূর হবে। বন্ধুরা, প্রথমেই বলবো, এই দুটি খাবার খাওয়ানোর আগে আপনাদের বেশ কিছু নিয়ম পালন করতে হবে, তবেই আপনাদের উপরে শনি মহারাজ সন্তুষ্ট হবেন। বন্ধুরা, পুরাণে কথিত আছে যে, যে ব্যক্তি উল্টো রথযাত্রার দিন আপনি যখন বাড়ি থেকে বেরোবেন, আপনাকে যদি তারপরে কোনো অসহায় গরিব দুঃখী দুস্থ মানুষ বা কখনো ভিখারিকে যদি দেখতে পান, আর সেই ব্যক্তি যদি আপনার কাছে সাহায্য চাইতে আসে, তাহলে আপনি কখনোই তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, সেই ব্যক্তিটিকে হতাশ করবেন না। ওই সময়টিকে আপনি যে ব্যক্তিটিকে বা অসহায় দিন দুঃখী দরিদ্র মানুষটিকে দেখছেন, এই দিন আপনি যদি তাকে কোনো না কোনো কিছু দিয়ে সাহায্য করতে পারেন আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী, তাহলে শনি মহারাজের কুপ্রভাব থেকে আপনি সহজেই বাঁচতে পারবেন। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি শনি মহারাজ হলেন কর্মের ফলদাতা, আর আমরা আপনারা প্রত্যেকেই জানি দান হলো পরম ধর্ম। তাই আপনি যদি এই দিন কোনো অসহায় দুস্থ মানুষকে দেখে আপনার সাধ্যমতো কিছু তাকে দান করেন, এর ফলে শনি মহারাজ খুবই খুশি হবেন এবং আপনি সকল সংকট থেকে মুক্তি লাভ করবেন। এরপর দ্বিতীয়ত যে নিয়মটি আপনাদেরকে পালন করতে হবে তা হলো, বন্ধুরা, আপনারা আপনার বাড়ির পার্শ্ববর্তী যে কোনো শনি মন্দিরের আশেপাশে যদি কোনো অশ্বত্থ গাছ দেখে থাকেন, সেই অশ্বত্থ গাছে গাছের গোড়ায় অতি অবশ্যই কিছুটা পরিমাণ কালো তিল ও সামান্য পরিমাণে সরিষার তেল ঢেলে দিয়ে আসবেন। আর যদি আপনাদের সম্ভব হয় এই শনি মহারাজের মন্দিরে কালো তিল, সরিষার তেল কিংবা কালো বস্ত্র আপনি এই দিন দান করে আসতে পারেন। আর আপনি যদি এই কাজটি উল্টো রথযাত্রার এই পবিত্র দিনে করতে পারেন, তাহলে আর কোনো কথাই নেই, তাহলে আপনার জীবন থেকে সকল সমস্যা মুক্তি লাভ ঘটবে। এবার বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই উল্টো রথযাত্রার দিন গোমাতা বা কোনো কুকুরকে কালো রঙের কুকুরকে আপনারা খেতে দেবেন। এই দিন অতি অবশ্যই গোমাতাকে রুটির সঙ্গে আখের গুড় মিশিয়ে গোমাতাকে খাইয়ে দেবেন। তবে এখানে কোনো রুটি কিনে খাওয়াবেন না। আপনারা বাড়িতে নিজের হাতে রুটি বানিয়ে তার সঙ্গে আখের গুড় মিশিয়ে সেই রুটিতে গুড় মাখিয়ে নিজেদের মনস্কামনা জানিয়ে সেই রুটি রথযাত্রার দিন কোনো গোমাতাকে খাইয়ে দিন। ঠিক তেমনই কোনো কালো কুকুরকে এই পবিত্র রথযাত্রার দিন আপনি রুটি আর মিষ্টি খাইয়ে দিন। এটি আপনার পক্ষে অত্যন্ত শুভ ফল এনে দেবে। বন্ধুরা, আপনাদের কল্যাণ হবে এবং জীবনে থাকা সমস্ত প্রকার সংকট থেকে মুক্তি লাভ করবেন। তারই সঙ্গে আর্থিক কষ্ট এক নিমেষে আপনার জীবন থেকে দূর হয়ে যাবে এবং প্রভুর কৃপায় আপনারা ধনধান্যে ভরে উঠবেন। আপনার জীবনে যদি কোনো ঋণের বোঝা থেকে থাকে তাহলে তা থেকেও মুক্তি পাবেন। বন্ধুরা, এই টোটকাগুলি রথযাত্রার সবথেকে গুরুত্বপূর্ণ টোটকা কাজ। এই উপায় বা ক্রিয়াগুলি অবলম্বন করলে অবশ্যই আপনাদের মনস্কামনা পূর্ণ হবে প্রভু jagannath ও শনি মহারাজের আশীর্বাদ ও কৃপায়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Munayantube. ধন্যবাদ।